আমাকে ইন্ডিয়ান এই গুপ্তচর, এই সন্তোষ শর্মার যে বস ছিল ডক্টর নীতিশ বলতেছে, तुम तो जेल से कभी भी नहीं निकल सकोगे, तुम्हारे सारी जिंदगी जेल में रहने पड़ेगा। 1-2 साल के अंदर हसीना को अल्लाह ताला ने इंडिया में भेज दिया है। আমারও বলতেছে, হাসিনার ইয়ে খাইয়ে বলতেছে যে তুমি আর কখনো বেরোতে পারবে না। এখন আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে মুক্ত করছে। আর এই সন্তোষ শর্মা চোরের মতো সে এখন বেরোতে পারবে, সে এখন নিজেকে একদম সর্বক্ষণ ভয় করে, কোন দিকে হারুন ইজহারের লোকজন আসে আমার ইয়ে করে। হ্যাঁ, তো এই কথা লম্বা হয়ে গেল। আসলে আমার আজকে বিষয় হচ্ছে অর্থনীতির বিষয়, সময় তো এখানে শেষ করে ফেললাম। এটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। আজকের এই সেমিনারের লোকজন কেমন হলো, এটা হচ্ছে কোয়ান্টিটি। কোয়ান্টিটির দিক থেকে এটা খুব বেশি আশাব্যঞ্জক না। কোয়ান্টিটি বড়, এটা চেয়ে আরো বড় সেমিনার আমরা ঢাকায় করছি, সামনে আমরা করব। কিন্তু আমার ভাইরা, কোয়ান্টিটি কিন্তু এটা বড় কথা না। এই সেমিনারের সবচেয়ে বড় কোয়ালিটি হলো এখানে যারা আয়োজক সমস্ত, আমি যতটুকু মনে হচ্ছে আমার, আমি আল্লাহ আমার ধারণাকে সত্য করুক, এটা ভুল না হোক, এই আয়োজকরা সবাই শেখের সাথে জামাবদ্ধ, সম্ভবত একদম জমাবদ্ধ, এবং এটা শেখের নিজের প্রোগ্রামটা। যদি এটা হয়ে থাকে তাহলে আমিও আপনাদের সাথে জমাবদ্ধ। যদি এরকম হয়ে থাকে আমি আপনাদের একজন সদস্য ইনশাআল্লাহ। এটা শুধু মুখে না, এটা কাজেও ইনশাআল্লাহ প্রমাণিত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা আলিমানের সদস্য। এখানে আমরা দেখবো না যে আমরা কয়জন আছি, আমরা দেখবো যে আমরা জমাবদ্ধ কিনা, একজনকে আমরা মানি কিনা, একজন মুরব্বী আছে কিনা, সম্ভবত করি কিনা। উনি আমাকে বলতেছে যে আপনাকে আসতে হবে। আমার এমন একটা প্রোগ্রাম রেখে আমি চিন্তা করলাম যে এটা তো পুরো কমিটমেন্ট ভেঙে যাবে। পরে ওরা চাপ দিচ্ছে যে না, আসা যাবে না, এটা করতেও। তখন আমি চিন্তা করলাম যে কি ফয়সালা আমাদের, আমি একটু মশওয়ারা বসলাম তৎক্ষণাৎ। তো কেউ বলতেছে যেহেতু শেখ মুরব্বী ওনারা এখানে যান, কেউ বলতেছে যেহেতু চট্টগ্রামের প্রোগ্রাম আপনি ওয়াদা দিয়েছেন এখানে যান। পরে আমি সমস্ত মশওয়ারা ভেঙে দিয়ে আমি এই 24 ঘন্টা আধ্যাত্মিক সাধনা চলে গেলাম, কি করা যায় এখানে। পরে আলহামদুলিল্লাহ 24 ঘন্টার মধ্যে সমাধান বের হয়ে গেল। কাজী ইব্রাহিম সাহেব উনি চট্টগ্রামে গেছেন। তো পরে ওই দিন আমরা একসাথে প্রোগ্রাম করছি। আমি বলছি হযরত আপনি কি যাবেন নাকি চিটাগাং? বল ঠিক আছে, আমার তো আজকে কালকে তো ফ্লাইট, আমি আজকে চলে যাবো, আজকে যাই। উনি আমার ওই প্রোগ্রামে রাজি হয়ে গেলেন। তখন আমি ফাঁকে 1-2 ঘন্টা সময় উনিও যুক্ত, আমি যুক্ত হয়ে গেলাম। একবার অলৌকিক কাণ্ড করে গেছে কিন্তু, এটা কিন্তু অলৌকিকভাবে হয়েছে এখানে আসাটা আমার। নাহলে কিন্তু এরকম একটা নির্ধারিত প্রোগ্রাম এটাকে ভেঙে এখানে আসা কিন্তু এভাবে সহজ ছিল না এটা এখানে। তো এটা কেন হয়েছে? যেহেতু আমি আমার একজন আমার বড় ভাইকে, আমি আমার একজন শেখকে, আমার মুরব্বীকে আমি গুরুত্ব দিয়েছি যে উনি আমার মুরব্বী। একজন ওই এক যিনি মুরব্বী, যিনি আমি, যিনি শেখ, যিনি শ্রদ্ধার পাত্র, উনি একজন এক পাল্লায়, আর সাধারণ কর্মীরা এক পাল্লায়। কথা ঠিক কিনা? কারণ আল্লাহ পাক সবসময় আনুগত্যের কথা বলে। তো ইনশাল্লাহ আপনার সাথে কয়জন আছে এটা আপনার দেখার বিষয় না। যারা আয়োজকরা আছেন আপনারা আপনাদের এখলাসটাকে আরো গভীর করার চেষ্টা করবেন, আপনাদের আনুগত্যকে আরো গভীর করার চেষ্টা করবেন।